বন্ধুরা, আজকে আমরা ঢুকতে যাচ্ছি এমন এক জগতে যেখানে একদল মানুষ বলে আমরা শুধু আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই মানি, কারো ফতোয়া নয়। অন্যদিকে তাদের সমালোচকরা বলে এরা নাকি মুসলিম উম্মার মধ্যে বিভাজন তৈরি করছে। আহলে হাদিস আসলে কারা, তাদের বিশ্বাস, তাদের নামাজ এবং তাদের তৌহিদ, সব কিছু নিয়েই আজকে আমরা খুলে বলবো। এমন সব কথা যা শুনলে আপনার মাথায় আগুন ধরে যাবে। আচ্ছা জমিনি, আহলে হাদিসরা কি মুসলিম উম্মাহর ঐক্য ভেঙে ফেলার জন্য দায়ী?
আহলে হাদিসরা মুসলিম উম্মাহর একটি অংশ। তাদের কিছু নির্দিষ্ট বিশ্বাস ও চর্চা রয়েছে যা অন্যান্য মুসলিমদের থেকে আলাদা। এই পার্থক্যের কারণে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি বা বিতর্ক তৈরি হতে পারে, কিন্তু তারা মুসলিম উম্মাহর অংশ হিসেবেই বিবেচিত।
আচ্ছা, তারা কি চার ইমামের শত শত বছরের ফিকহি পরিশ্রমকে অস্বীকার করে?
আহলে হাদিসরা চার ইমামকে সম্মান করে, কিন্তু তাদের ফিকহি মতামতকে অন্ধভাবে অনুসরণ করে না। তারা মনে করে কুরআন ও সুন্নাহর আলোকে যে কোনো মতামত যাচাই করা উচিত। তাই তারা যদি কোনো মতামত কুরআন ও সুন্নাহর সাথে সাংঘর্ষিক মনে করে, তবে তারা সেটি গ্রহণ করে না।
আচ্ছা, আহলে হাদিসরা কি নিজেকে একমাত্র সঠিক বলে মনে করে আর বাকিদেরকে ভুল গণ্য করে?
সবাই নিজেদের মতামতকে সঠিক মনে করে, তবে অন্যদের ভুল গণ্য করে না। তারা মনে করে কুরআন ও সুন্নাহর আলোকে যে কোনো মতামত যাচাই করা উচিত। তাই তারা যদি কোনো মতামত কুরআন ও সুন্নাহর সাথে সাংঘর্ষিক মনে করে, তবে তারা সেটি গ্রহণ করে না।
আচ্ছা, তাদের কঠোর তৌহিদ ব্যাখ্যা কি মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করেছে?
তৌহিদের ব্যাখ্যা নিয়ে মুসলমানদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। আহলে হাদিসরা মনে করে তাদের ব্যাখ্যাটি সবচেয়ে বিশুদ্ধ। তবে তাদের কঠোর মনোভাবের কারণে কিছু মানুষ তাদের থেকে দূরত্ব বজায় রাখে।
আচ্ছা, আহলে হাদিস কি ইতিহাসের ইসলামিক রীতিনীতি ধ্বংস করার চেষ্টা করছে?
না, আহলে হাদিসরা ইসলামী রীতিনীতি ধ্বংস করার চেষ্টা করেনি। বরং তারা ইসলামের মূল উৎস কুরআন ও হাদিসের দিকে ফিরে যাওয়ার আহ্বান জানায়। তারা মনে করে ইসলামের সোনালী যুগের চর্চাগুলোই অনুসরণ করা উচিত।
আচ্ছা, তারা কি উম্মাহর বড় আলেমদের ইজ্জত কমিয়ে দেয়?
আহলে হাদিসরা উম্মার বড় আলেমদের সম্মান করে, তবে তারা মনে করে কুরআন ও সুন্নার আলোকে যে কোনো মতামত যাচাই করা উচিত। তাই তারা যদি কোনো মতামত কুরআন ও সুন্নার সাথে সাংঘর্ষিক মনে করে, তবে তারা সেটি গ্রহণ করে না।
আচ্ছা, আহলে হাদিস কি বিদআত শব্দের অপব্যবহার করে?
আহলে হাদিসরা বিদাত বলতে ধর্মের নতুন উদ্ভাবিত বিষয়গুলোকে বোঝায়। তারা মনে করে এই ধরনের উদ্ভাবনগুলো ধর্মীয় বিশুদ্ধতাকে নষ্ট করে। তবে এই বিষয়ে মুসলমানদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে।
আচ্ছা, তাদের বিদআতের সংজ্ঞা কি অতিরিক্ত চরমপন্থী?
তাদের বিদাতের সংজ্ঞা অতিরিক্ত চরমপন্থী মনে হতে পারে, কারণ তারা ধর্মে নতুন উদ্ভাবিত যে কোনো বিষয়কেই বিদাত হিসেবে গণ্য করে। তবে তারা মনে করে এই কঠোরতা ধর্মীয় বিশুদ্ধতা রক্ষার জন্য জরুরি।
আচ্ছা, তারা কি ইমাম আবু হানিফাদের মতো বড় আলেমদের বিরুদ্ধে অপমানজনক ভাষা ব্যবহার করে?
কিছু আহলে হাদিস পণ্ডিত ইমাম আবু হানিফা রহ এর কিছু ফিকহি মতামতের সমালোচনা করেছেন, তবে তারা সাধারণত তার জ্ঞান ও পাণ্ডিত্যের প্রতি সম্মান বজায় রাখেন। তাদের সমালোচনা প্রায়শই নির্দিষ্ট কিছু মতামতের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং তারা সামগ্রিকভাবে ইমাম আবু হানিফা রহকে একজন সম্মানিত আলেম হিসেবে বিবেচনা করে।
আহলে হাদিস কি শুধু সৌদি আরবের মতবাদ অন্ধভাবে বিশ্বাস করে?
আহলে হাদিসরা সৌদি আরবের আলেমদের সম্মান করে, তবে তারা মনে করে কুরআন ও সুন্নাহর আলোকে যে কোনো মতামত যাচাই করা উচিত। তাই তারা যদি কোনো মতামত কুরআন ও সুন্নাহর সাথে সাংঘর্ষিক মনে করে, তবে তারা সেটি গ্রহণ করে না।
আচ্ছা, তাদের নামাজের নিয়মে ভিন্নতা ও বিভাজন কি বিদ্বেষ সৃষ্টি করে?
নামাজের পদ্ধতিতে আহলে হাদিসদের কিছু ভিন্নতা রয়েছে, যেমন রাফউল ইয়াদাইন করা, জোরে আমিন বলা ইত্যাদি। এই পার্থক্যগুলো কিছু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই পার্থক্যগুলো মূলত ব্যাখ্যার পার্থক্যের কারণে।
আচ্ছা, তারা কি মুসলিমদের আমল যাচাই না করেই কুফর বা শিরকের ফতোয়া দিয়ে যাচ্ছে?
আহলে হাদিসরা সাধারণত মুসলিমদের আমলকে যাচাই না করে কুফর বা শিরকের ফতোয়া দেয় না। তবে তারা শিরক ও বিদাতের বিষয়ে বেশ কঠোর এবং কুরআন ও সুন্নাহর স্পষ্ট লঙ্ঘন দেখলে সতর্ক করে থাকে।
তো বন্ধুরা, আহলে হাদিসকে নিয়ে আপনাদের মত কি? তারা কি আসলেই কুরআন হাদিসের খাঁটি অনুসারী, নাকি মুসলিমদের মধ্যে নতুন বিভক্তি তৈরি করা একটি মতবাদ? কমেন্টে আপনার সোজা কথা লিখে দিন, কারণ সত্য লুকিয়ে রাখলে একদিন তা বিস্ফোরণ হয়ে বেরিয়ে আসবেই।